নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ উম্মতের কান্ডারি ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, তুমি যে মদিনা হতে সব কিছু পারো দেখিতে, এ গোলাম কবরে রাখিলে লইয়েন গো মায়ার কোলে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সাল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ। নবী গো, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে না তোমার রওজাতে দরুদ সালাম দিতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, সালাম আলাইকা, সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারি, ও ইয়া হাবিবাল্লাহ, কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি আপনার রাজা, কেমন জানি আপনার নূরের খাজানা, কেমন জানি আপনার নুরানি চেহারা। ইয়া নবী আলাইকা।
কানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না। নিয়ে যা দেখিব নয়ন ভরিয়া, ইয়া নবী।
মালিক, আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ এই বিশাল মাহফিলে আল্লাহ প্যান্ডেলের ভিতরে তোমার বান্দারা আমার সাথে হাত বাড়াইছে। আল্লাহ বাড়ি ঘর থেকে, ঘর বাড়ি থেকে আরো তোমার বান্দিরাও হাত বাড়াইছে। আল্লাহ আমার সাথে যারা হাত বাড়াইলো, জানি না আল্লাহ কার দরদি আম্মা দুনিয়াতে নাই, আল্লাহ কার দরদি আব্বা দুনিয়াতে নাই, কে আমার মতো মা হারা হয়ে হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ কে আমার মতো বাবা হারা হয়ে হাত বাড়াইছে। আল্লাহ ওই সকল সন্তানের আম্মা আব্বা রুহে হাদিয়া বকশিশ করে দাও, মা বাবার কবরে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। আল্লাহ তাদের মা বাবা দুনিয়াতে আছেন, হায়াত বাড়ায় দাও, মা বাবার খেদমত করার মতো ক্ষমতা সকলকে দান করো আল্লাহ। আল্লাহ তোমার মহান ওলিদের এই দুই দিন ব্যাপী ইসালে সওয়াবের মাহফিলে তুমি কবুল করো আল্লাহ। এই মাহফিলে আল্লাহ তুমি এই মাহফিলে যাদেরকে মেহমান হিসাবে বানায় পাঠাইছিলা আল্লাহ তাদেরকে কবুল করো আল্লাহ। আমরা যারা খেদমতের আল্লাহ খাদিম হিসাবে ছিলাম, আমরা সকলকে কবুল করো আল্লাহ। এই মাহফিল থেকে আমাদেরকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা আল্লাহ বনে বনে মাটিতে আল্লাহ দুই দিন কাটাই দিছে আল্লাহ। আল্লাহ তোমার পাওয়ার জন্য, তোমার হাবিবের ভালোবাসা পাওয়ার জন্য, ওলিয়া উলিয়াদের সিনার ধরে দড়ি হওয়ার জন্য এই দুইটা দিন রাত তোমার বান্দারা আল্লাহ খোলা আকাশের নিচে চতুর্দিকে কুয়াশা ঢুকছে, এরপর থরথর করে কাঁপছে। আমরা তাদের বিছানা, তাদের জন্য কোনো বিছানার ব্যবস্থা করতে পারি নাই আল্লাহ। আল্লাহ মাটি চাটিতে তোমার বান্দারা বৈশা রয়েছে, সময় কাটাইছে আল্লাহ। তুমি আমার ওই সকল পীর ভাই মহিব্বিনদেরকে তুমি খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ যার যা দরকার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যার যা দরকার ব্যবস্থা করে দাও আল্লাহ। এই মাহফিল থেকে আমাদেরকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ আমাদের জরুরত গুলো তুমি জানো, আমাদের মনের চাহিদাগুলো তুমি জানো আল্লাহ, আমাদের কি প্রয়োজন তুমি জানো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ব্যবস্থা করে দাও আল্লাহ, আমাদের প্রত্যেকটা জরুরতকে মিটায় দাও আল্লাহ। আল্লাহ তুমি না দিলে আমাদের যাওয়ার জায়গা নাই, তুমি না দিলে আমাদের যাওয়ার জায়গা নাই। ও মালিক, আমরা তো তোমার দুয়ারে ভিখারি আল্লাহ, তোমার দুয়ারে ভিখারিদেরকে, তোমার গোলামদেরকে তোমার রহমতের দুয়ার থেকে ফিরাই দিও না আল্লাহ। তোমার হাবিবের ইজ্জত আমাদের হাতগুলা কবুল করে নাও আল্লাহ। যে যে উদ্দেশ্যে হাত বাড়াইছে একজনকে তুমি ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ এই মাহফিল একদিনে এত সুন্দর হয় নাই আল্লাহ। এই মাহফিল হইতে গিয়ে মাসের পর মাস।